আপনি কি পাখি পালন করতে ভালোবাসেন? আর যদি সেই পাখিটি হয় কাকাতোয়া পাখি, যাকে পাখিদের রাজা বলা হয়, তাহলে তো কথাই নেই। এর সৌন্দর্য, বুদ্ধিমত্তা আর মধুর কণ্ঠ যে কারোর হৃদয় ছুঁয়ে যেতে বাধ্য। কিন্তু জানেন কি, এই রাজকীয় পাখিকে নিয়ে ছোট পরিসরে একটি লাভজনক খামার গড়ে তোলা সম্ভব?
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে অল্প জায়গায় অল্প পুঁজিতে কাকাতোয়া পাখির একটি সফল খামার গড়ে তুলবেন। এমন কিছু গোপন টিপস দেব যা আপনি আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। কাকাতোয়া পাখি হল বিশ্বের অন্যতম বুদ্ধিমান এবং প্রিয় পোষা পাখি।
এদের চমৎকার সাদা, হলুদ, গোলাপি পালক এবং উজ্জ্বল শিখা এক নজরেই মুগ্ধ করে। কাকাতোয়া পাখি শুধু সুন্দরী নয়, বরং এরা মানুষের কথা নকল করতে ও নানা ধরনের কৌশল শিখতে পারে। তবে সবচেয়ে বড় বিষয় হল, এই পাখির বাজারমূল্য অত্যন্ত বেশি। ফলে ছোট পরিসরে মাত্র কয়েকটি কাকাতোয়া পাখি পালন করেও ভালো লাভ করা সম্ভব। আমরা অনেকেই হয়তো ভাবি যে কাকাতোয়া পালন কেবল শখের ব্যাপার, কিন্তু বাস্তবতা হল এরা আন্তর্জাতিক ও স্থানীয় বাজারে দারুণ চাহিদা সম্পন্ন। একটি পূর্ণবয়স্ক কাকাতোয়া পাখির মূল্য 50,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এদের প্রজনন ক্ষমতা ভালো হলে বছরে বেশ কয়েকটি বাচ্চা পাওয়া যায়।
সহজে প্রশিক্ষণযোগ্য হওয়ায় এদের মূল্য আরও বেড়ে যায়। তাই মাত্র কয়েকটি জোড়া পাখি দিয়েই মাসে ভালো আয় করা সম্ভব। ছোট পরিসরে সফল খামার করতে হলে প্রজনন ব্যবস্থাপনায় বিশেষ গুরুত্ব দিতে হবে। একটি নির্দিষ্ট প্রজনন বাক্স ব্যবহার করুন যাতে পাখিরা নিরাপদে ডিম পাড়তে পারে।
তো বন্ধুরা, অল্প জায়গায় এবং সীমিত পুঁজিতে কাকাতোয়া পাখির খামার গড়ে তোলা সম্ভব। সঠিক পরিকল্পনা, পরিচর্যা এবং বিপণন কৌশল থাকলে এটি একটি অত্যন্ত লাভজনক ব্যবসায় রূপ নিতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব।